এখানে সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় প্রস্তাব দিয়েছেন যে রাত্রি দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ থাকবে না, যেমন খুশি যেমন এখন চলছে তেমনভাবেই চলবে। তাতে মানুষের সুবিধা হবে। যারা গ্রাম থেকে শহরে আসবেন, শহর থেকে গ্রামে যাবেন বা শহরের উৎপাদিত জিনিসপত্র এখানে নিয়ে আসবেন, তার সব ক্ষেত্রেই সুবিধা মানুষ পাবেন। আর শুধুমাত্র সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কিছু নিয়মের মধ্যে দিয়ে আমাদের টোটোকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা আমরা করতে চলেছি।
রায়গঞ্জ শহরকে যানজট মুক্ত করতে এবং যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে শহরে টোটো চলাচলের লাগাম টানতে চলেছে রায়গঞ্জ পৌরসভা। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে আজ রায়গঞ্জের বিধানমঞ্চে পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস, পৌরসভার উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, মহকুমা শাসক কিংশুক মাইতি, শঙ্কর কুণ্ডু, অতনু বন্ধু লাহিড়ী, অলিপ মিত্র সহ অনেকেই। এই বৈঠকে টোটো চালকদের বিভিন্ন নিয়মাবলী সম্পর্কে অবগত করা হয়। বৈঠক শেষে পৌর প্রশাসক বলেন, টোটো নিয়ন্ত্রণ করতে আজ আমরা আলোচনা সভা ডেকেছিলাম। যানজট মুক্ত রায়গঞ্জ শহর গড়তে যাত্রী স্বাচ্ছন্দ্য বজায় রাখতে আগামী পয়লা জানুয়ারি থেকে রায়গঞ্জ শহরে টোটোর ক্ষেত্রে নতুন নিয়ম লাগু হবে। বিধায়ক প্রস্তাব দিয়েছেন রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ থাকবে না টোটোতে, তবে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত নিয়ন্ত্রণ থাকবে। দোসরা ডিসেম্বর থেকে টোটোতে রেজিস্ট্রেশন দেওয়া হবে, চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আমরা সকলের সহযোগিতা চাইছি। পরবর্তীতে রেড চার্জ এবং টোটো স্ট্যান্ডও চিহ্নিত করা হবে। বর্তমানে কালার কোড থাকবে, নীল এবং সবুজ রঙের স্টিকার লাগানো থাকবে টোটোতে। একদিন পর পর ধাপে ধাপে টোটো চলাচল করবে।
আজকে আমরা সভা রেখেছিলাম পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং সেই সঙ্গে রায়গঞ্জের দুটি বণিক সভার প্রতিনিধি, উত্তর দিনাজপুর প্রেস ক্লাব, সবাইকে নিয়ে আমরা এবং শ্রমিক সংগঠনের চারটি দলের প্রতিনিধিদের নিয়ে আমরা মিটিং ডেকেছিলাম। সেই সভাতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী দিনে যানজটমুক্ত রায়গঞ্জের জন্য এবং যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে আমরা কিছু নিয়ম লাগু করব এবং সেটা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চালু হবে। এখানে সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় প্রস্তাব দিয়েছেন যে রাত্রি দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ থাকবে না, যেমন খুশি যেমন এখন চলছে তেমনভাবেই চলবে। তাতে মানুষের সুবিধা হবে। যারা গ্রাম থেকে শহরে আসবেন, শহর থেকে গ্রামে যাবেন বা শহরের উৎপাদিত জিনিসপত্র এখানে নিয়ে আসবেন, তার সব ক্ষেত্রেই সুবিধা মানুষ পাবেন। আর শুধুমাত্র সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কিছু নিয়মের মধ্যে দিয়ে আমাদের টোটোকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা আমরা করতে চলেছি। এই শহরে টোটোকে নিয়ন্ত্রণের জন্য প্রথমেই আমরা রেজিস্ট্রেশন দেব, সেকেন্ড ডিসেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর থেকে আমরা কিছু রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করব একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নতুন আইনে, নতুন নিয়মে আমাদের এখানে টোটো নিয়ন্ত্রিত হবে, যার ফলে রায়গঞ্জের মানুষ স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবেন, রায়গঞ্জের মানুষ যানজট মুক্ত রায়গঞ্জ উপহার পেতে পারেন।
এটা নতুন বছরে তাহলে নতুন উপহার রায়গঞ্জবাসীকে।
হ্যাঁ, নিশ্চয় নতুন উপহার তো বটেই। এতে আমাদের সহযোগিতা দরকার, আপনাদের সহযোগিতা দরকার, সাধারণ মানুষের সহযোগিতা দরকার, টোটো চালক ভাইদের।
এটা যেহেতু স্যার ইলেকট্রিক একটা যানবাহন, তো সেটার কি স্যার কিলোমিটার ওয়াইজ যারা ওইসব টোটো চলে, তো সেই ভাড়াটা কি স্যার কিলোমিটার হিসেবে হবে?
সে পরবর্তীকালে পরবর্তী পরবর্তীকালে স্ট্যান্ড, পরবর্তীকালে নতুন অবস্থায় তো সবকিছু গড়ে ওঠানো যায় না। পরবর্তীকালে স্ট্যান্ড চিহ্নিতকরণ হবে, তারপরে ভাড়ার চার্ট তৈরি হবে, একদিনে এটা সম্ভব নয়। তবে পয়লা জানুয়ারি থেকে নতুন নিয়মে গাড়ি ঘোড়া চলবে।
একটা কালার কোডের কথা বলা হয়েছে, একটা কালার কোডের কথা।
হ্যাঁ, কালার কোড, হ্যাঁ, নীল এবং সবুজ কালারের মধ্যে দিয়ে যাওয়া হবে স্টিকার। তার মানে গোটা গাড়িটাই ওই সবুজ কালার নীল কালারে থাকবে তা নয়, গাড়ির সম্মুখ ভাগে তার মাথাতে দৃশ্যমান থাকবে যে সে সবুজ টোটো না নীল টোটো। এইভাবে একদিন বাদ একদিন সেই টোটো চলবে।
এমার্জেন্সির ক্ষেত্রে দাদা কি হবে?
ইমার্জেন্সির ক্ষেত্রে সে চলতে পারবে, স্টুডেন্ট নিয়ে সে ভাড়া নিয়ে গ্রাম থেকে শহরে আসতে পারবে, সে ইমার্জেন্সির সময় সে লাল পতাকা বহন করে সে মেডিকেল কলেজে যেতে পারবে, সে নার্সিংহোমে যেতে পারবে, সব অবস্থায় থাকবে। আর আইন তো তৈরি হবে মানুষের স্বার্থে, আইন কোনোদিনই এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। প্রয়োজনে আবার বসা হবে, আবার সুন্দর করে আবার কোনো আইনের রেক্টিফিকেশন দরকার হলে তারও পরিবর্তন ঘটবে, কিন্তু মানুষের স্বার্থে এটা এখনই করার সময়। তাছাড়া মানুষ খুব খুবই কষ্টে আছে, আপনারাও কষ্টে আছেন, এটুকু আমি বলতে পারি।